Oh madam, I love you.
I love you. The shopping చేద్దు.
మీకు జోహార్లు।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আবারও বাঙালিদের অস্থির ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি দেখার পর আপনিও হাসতে হাসতে মুতে দিতে পারেন। তো সবাই প্যান সাবধান আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে এটা দেখুন, এরকম জামাই আপনার কোন বান্ধবীকে দিতে চান তার নামটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এটা ওরকম কিছু না, ঘুমানোর আগে ফোনটাকে চার্জে দিয়েছিল, ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা। এইবারে দেখুন, তোমার বান্ধবী যখন প্রথমবার দাওয়াত খেতে গিয়েছিল। এইবারে এদের কাণ্ড দেখে আমি তো পুরোই অবাক হয়ে গিয়েছি।
Te iau cu unul?
Ia-le pe amândouă.
Ok.
বাইরে ভাই, এইরকম সেলুনে আমাদের মতন সিঙ্গেল ছেলেদের যাওয়া উচিত।
रुको जरा।
এই ভিডিওটি দেখার পর মনে করো আমার বন্ধুরও মাথায় পিনিক উঠে গিয়েছে, শেষে যা হইলো।
তো বন্ধুরা, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।